রাখা হয়েছে। পরবর্তীতে এই অবরোধ কাটাতে শিক্ষার্থীরা টিএসসি থেকে জড়ো হয়ে সচিবালয়ের সামনে এসেছিল। পরবর্তীতে আমরাও দেখেছি এবং শিক্ষার্থীদের যে অভিযোগ সেটা হচ্ছে যে তাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা চালানো হয়েছে। আমরা এখানে 9টার পরে বেশ কয়েক রাউন্ড গুলিও ছুটতে দেখেছি সচিবালয় অংশ থেকে। শিক্ষার্থীদের অভিযোগ হচ্ছে আনসার সদস্যরা হয়তো যে নিরস্ত্র হয়ে আন্দোলন করছিল, তাদের এই নিরস্ত্র অবস্থায় তারা ছিল না, শিক্ষার্থীদের উপরে গুলিও চালানো হয়েছে। পরে প্রায় হাজারো শিক্ষার্থী তারা একসাথ হয়ে সচিবালয়ের দিকে একসাথ হয়ে আনসার সদস্যদের দিকে তেড়ে আসে এবং পরবর্তীতে আপনারা দেখছেন যে আনসার সদস্যরা এখন একেবারে কোণঠাসা হয়ে তারা জীবন ভিক্ষা চেয়ে শিক্ষার্থীদের কাছে মাপ চাচ্ছেন। তারা ইউনিফর্ম খুলে শিক্ষার্থীদেরকে দিয়ে দিয়েছেন যে তারা আর সংঘর্ষে জড়াবেন না, শিক্ষার্থীদের সাথে কোনো ঝামেলা করবেন না। আমরা দেখেছি যে ইউনিফর্ম খুলে খালি গায়ে মোটামুটি শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছেন বসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে সচিবালয়ের সামনে ঘেরাও করে রেখেছিল এবং সচিবালয়ের সামনে ঘেরাও করে এক পর্যায়ে সচিবালয়ের ভেতরে সে দুপুর থেকে মোটামুটি বলা যায় যে অবরুদ্ধ করে রেখেছিল পুরো সচিবালয় কেন্দ্রিক সবাইকে। সবশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা শিক্ষার্থী এখানে অবস্থান নিয়েছে, সবার হাতে আসলে লাঠি।
করে অতর্কিত হামলা করে, তারপর অতর্কিত হামলা করে। এরপর আমরা যখন আরো আসি তখন তারা অতর্কিত হামলা করে। সেনাবাহিনী চেষ্টা করছিল তাদেরকে থামানোর জন্য, কিন্তু তারা কোনো কথা শুনেনি। আমাদের উপর ইট পাটকেল ছুড়ে মারে, যেখানে আমি আহত হয়েছি, এখানে অনেকে আহত হয়েছে।
আমরা দেখছি যে বেশ উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য এদিকে এগিয়ে আসছে। তারা শিক্ষার্থীদের উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য এদিকে এগিয়ে এসে শিক্ষার্থীদেরকে তারা শান্ত করার চেষ্টা করছেন। শান্ত।
সচিবালয়ের সামনে আনসার ও শিক্ষার্থীদের সাথে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অবরুদ্ধ করা রাখা হয়েছে। পরবর্তীতে এই অবরুদ্ধ কাটাতে শিক্ষার্থীরা টিএসসি থেকে জড়ো হয়ে সচিবালয়ের সামনে এসেছিল। পরবর্তীতে আমরাও দেখেছি এবং শিক্ষার্থীদের যে অভিযোগ সেটা হচ্ছে যে তাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ।
Action to action.
এই সুযোগ যে পর্যন্ত না পাবো সেই পর্যন্ত এই রাস্তা আমরা ছাড়বো না। এখানে বসে।
কিন্তু তাদেরকে নিরাপদ আশ্রয়ে কিন্তু এখনো দমানো যাচ্ছিল না। আর এখন পাচ্ছি যে সামনে বৈষম্য বিরোধী ছাত্ররা ব্যাপক উপস্থিত হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীরা পুরো প্রাঙ্গণ জুড়ে তারা অবস্থান নিয়েছে এবং আনসার সদস্যদের অধিকাংশ এখান থেকে সরে গিয়েছে। যারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করতে পেরেছে তারা সচিবালয়ের ভিতরে নিরাপদে আছে। এবং এখানে আমরা দেখছি যে সাধারণ ছাত্রছাত্রীরা আগুন জ্বালিয়ে তারা তাদের যে ক্ষোভ প্রকাশ আনসার বাহিনীর উপরে তাদের যে আক্ষেপ রয়েছে, তারা যেটি বলছে যে একটি সরকার এখানে খুব অল্পদিন ক্ষমতায় এসেছে, তাদের সংস্কার করার ব্যাপারটি এত দ্রুত সমাধান করা বিষয়টি সহজ নয়, সময় দিতে হবে তেমন আন্দোলন শিক্ষার্থীরা রয়েছে। এবং আপনি জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। সেই ভাষণে কিন্তু
এবং তারপরে 6 মাস তারা অবসর থাকতেন। এটি আনসার সদস্যরা বলছিলেন তাদের যেন স্থায়ী চাকরি হয়, এই দাবি আমরা।
আমরা কি শান্তিপূর্ণ? অনেক সময় ফেক আইডি আওয়ামী সন্ত্রাস তৎপর, আমাদের বুঝতে হবে। আইডি খুলে সরিয়ে করতে চাই। আমরা কি দাবি আদায় চাই? দাবি আদায়। সুতরাং সবাই যাতে শান্ত থাকতে হবে।